কলেজে সবাই শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
অনেক ভালো লাগতেছে তোমাদের দেখে, এরকম এই পরিবেশটাই আসলে অদ্ভুত। তোমরা অনেক পরিশ্রান্ত, কারণ তোমরা অনেকক্ষণ 2 ঘন্টা ধরে ঘুরতেছো। আমরা যখন এয়ারপোর্টে তখনই খবর হয় যে তোমরা বেরোচ্ছ। আমি ভাবলাম যে রোদ বেড়ে যাচ্ছে, তোমরা একটা ঘূর্ণা দিয়ে আসো। তো যাই হোক, অনেক ভালো লাগতেছে অনেকদিন পরে তোমাদের সামনাসামনি আসতে পেরে, এবং স্যারেরা ম্যাডামরা সবাই মিলে তোমরা প্রদক্ষিণ করে আসলা চিরিরবন্দরকে। তোমাদের দেখে অন্যান্য স্কুলগুলো, অন্যান্য প্রতিষ্ঠানগুলো এভাবে নববর্ষ অন্যান্য দিনগুলোকে তারা নেবে আমরা আশা করি, এবং যেসব আমাদের ন্যাশনাল জাতীয় দিন আছে সেগুলোকেও তারা গ্রহণ করবে। নববর্ষ আসলে একটা অদ্ভুত ব্যাপার, কারণ বাঙালি কালচার, বাংলার সংস্কৃতি, আমরা যখন ছোটবেলায় থাকতাম তখন এখন কিন্তু এরকম ইরিধান ছিল না, তখন খা খা করতো। এই রোদ যে কত তীব্র ছিল তোমরা চিন্তা করতে পারবে না। তখন এত বড় বড় বিরাট বড় বড় এগুলোর মধ্যে ঢিল থাকতো, এগুলো পার হয়ে হয়ে আমরা এসব স্কুল টিস্কুলে আসতাম। এবং ধরো আজকে থেকে 50 বছর আগে, 40 বছর আগে প্রচণ্ড খর দাবাদহ থাকতো এবং তখনও এরকম রোদ থাকতো। এখন তো আমি বলবো যে চারিপাশে সবুজে সবুজ, প্লেন থেকে দেখা যাচ্ছে নিচে সবুজ বাংলা, এবং এখন আর মনেই হয় না যে এখানে কোনো রকমের এই চৈত্রী বৈশাখ মাসের যে প্রচণ্ড খরা এবং আগুন লাগা, প্রায় বাড়িতে বাড়িতে গ্রামে গ্রামে আগে আগুন লাগতো, এ পাড়ায় ও পাড়ায় আমরা দেখতাম সন্ধ্যাবেলা লাল হয়ে যাচ্ছে, ধোঁয়া উঠতেছে, কুণ্ডলি উঠতেছে। সেই বাংলার চেহারা পাল্টে গেছে, এখন আর সেই বাংলা নাই। কিন্তু এই যে ড্রেসগুলো বাংলা রয়ে গেছে, তোমরা যে ড্রেস পরে আজকে এই কেউ ঘোড়ায় চললো, এটা অদ্ভুত সংযোজন বলা যাবে। কারণ ঘোড়া আমাদের আগে এক সময় ছিল, জমিদাররা ঘোড়ায় চড়তো, হাতিতে চড়তো, তো তারা কয়েকজন মানুষ। সাধারণ বাঙালিরা কিন্তু এই সময় তারা বিভিন্নভাবে বাংলা এই যে নববর্ষটাকে নেওয়া হতো হালখাতা হিসেবে, তাই না? হালখাতা না, হালখাতা হিসেবে নেওয়া হতো, হিসাব তোলা হতো সারা বছর যে খরচপত্র হতো সেগুলোকে যারা যারা ধার দিত, কর্জ দিত, সেগুলোকে আদায় করার জন্য এই খাতায় শুরু করতো। প্রথম নববর্ষ থেকেই শুরু হতো, পহেলা বৈশাখ থেকে। আর ইতিহাস তোমরা একটু শুনলা যে অনেক বড় ইতিহাস, বাঙালির ইতিহাস অনেক পুরনো ইতিহাস। পাকিস্তানিরা রবীন্দ্রনাথকে বন্ধ করতে যেয়ে পুরো এই বাঙালি কালচারকে বন্ধ করতে চেয়েছিল, তার প্রতিফলনে বাংলাদেশ আমরা গঠন করতে পেরেছি। আমরা সেই বাংলায় চেয়েছি যেখানে মানুষ ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবাই আনন্দ করবে, তার ধর্ম সে পালন করবে, কিন্তু তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ অবস্থান। এবং সেই উদ্দেশ্যেই আমরা এই আমেনা বাকি স্কুল প্রথম মানে এটাকে নির্মাণ করা, ওইরকম একটা আদর্শ প্রতিষ্ঠান যেখানে হবে, সেখানে সবাই, সব ছেলেমেয়েরাই তার খোলা মনে কথা বলতে পারবে, তার সংস্কৃতিকে নিয়ে গর্ববোধ করবে, দেশে বিদেশে যেখানে যাবে সেখানে সে বলবে আমরা এই বাংলাদেশ থেকে এসেছি, যেখানে সব মানুষকে সমানভাবে ডাকা হয়, তার ভিতরে ধর্মীয় ভেদাভেদ, তার ভিতরে ধনী গরিব বৌদ্ধ অনেক রকম আছে না। আমরা বলি যে কেউ ওই যে একেবারে নিম্ন বর্ণের, বিশেষ করে এক ধরনের হিন্দুদের মধ্যে বেশি করে এটা নমশূদ্র, যারা খুব দুর্ভাগ্যজনক, সব মানুষই তো সমান, তাদেরকে এত নিম্ন ধরা হয়। আর ব্রাহ্মণরা একটু আগে এক ব্রাহ্মণকে এখানে নিয়ে আসলো, কাছাকাছি ব্রাহ্মণ, সে হলো তার মানে বিশাল ব্যাপার স্যাপার। আমার একবার মনে আছে, তখন আমরা রিভার ভিউ রাইস মিলে আমি থাকতাম, তো ওখানে ওই মানে হিন্দু মেয়ে ভেসে খাওয়া নিয়ে আসতাম। তো আমি তো আনতাম না, অন্য লোক নিয়ে আসতো। তো খাওয়া আনতে আমি ঠাকুরের গা ছুঁয়ে দিয়েছিলাম, সে এরকম পিছিয়ে একটা ছেলে এত ছোট, তো পুরো খাওয়া 60-70 জন লোকের সব খাওয়া ফেলে দিছিল। কারণটা হলো যে আমি তাকে বললাম, ঠাকুর আর একটু ডাল দাও তো। এই যে ডাল, আমি কিন্তু খাবার কিন্তু এইভাবে দেয়, বুঝছো। আমরা যখন কোনো জায়গায় কোনো হিন্দু বাড়িতে আগে যাইতাম জল খেতে, পানি খেতে, তখন আমরা পানিটা নিজে ধরতাম না। আমার মনে আছে আমার আত্মীয় স্বজনরা এখানে আছে, এইভাবে উঠায়া আমরা এইভাবে হাত দিয়ে খেতাম। তারপরে আবার একটু পরে দেখি পিছনে ঘুরে ওখানে একটা গোবর ফেলে দিচ্ছে ওই কুয়ার মধ্যে, ইন্দিরার মধ্যে। আগের দিনে মানুষ দেখো কত কষ্ট করতো, তখন টিউবওয়েল ছিল না, এই।